দেখো এখানে বলেছে ভূমি স্তরে He2+ মানে হিলিয়াম 2+ আয়ন থেকে একটি ইলেকট্রন নির্গত করতে প্রয়োজনীয় শক্তির পরিমাণ ভূমি স্তরে হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রনকে নির্গত করতে প্রয়োজনীয় শক্তির তুলনায় কত গুণ বেশি। মানে হচ্ছে গিয়ে যে একটা হিলিয়াম 2+ এর এইখান থেকে একটা ইলেকট্রনকে ভূমি স্তরে, মানে প্রথম n equal to 1 যে কক্ষটা আছে, 1 কক্ষটা যে আছে সেখান থেকে একটা ইলেকট্রনকে বের করে দিতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হবে সেটা একটা হিলিয়ামের হাইড্রোজেনের তুলনায় সেটা কতটুকু বেশি হবে। হাইড্রোজেন থেকে তুমি একটা ইলেকট্রনকে বের করে দাও তার ভূমিস্তর থেকে, মানে n equal to 1 কক্ষ থেকে বের করে দাও, তাতে কি পরিমাণ শক্তি লাগবে বা তার থেকে কত বেশি পরিমাণ শক্তি বেশি লাগবে হিলিয়ামের ক্ষেত্রে, সেটা বের বলেছে যে ভূমিস্তরে He2+ আয়ন থেকে একটি ইলেকট্রন নির্গত করতে প্রয়োজনীয় শক্তির পরিমাণ ভূমিস্তরে হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন নির্গত করতে প্রয়োজনীয় শক্তির তুলনায় কত গুণ বেশি, সেটা বের করতে বলেছে। ওকে, তাহলে কি করে বের করব? দেখো সবার আগে আমাদের কি করতে হবে, আমাদের জানতে হবে যে আমরা বোরের থিওরি অনুসারে বা এক ইলেকট্রন সিস্টেম, দেখো He2+ মানে এক ইলেকট্রন সিস্টেম, হাইড্রোজেন সেটাও এক ইলেকট্রন সিস্টেম, তাই তো? তার মানে বোরের থিওরি অনুসারে আমাদের যে এনার্জির রাশিমালাটা আমরা পড়েছিলাম সেটা কি En সমান সমান মাইনাস 2 পাই কি ছিল, 2 pi square m z square e to the power 4 divided by n square h square, right? তো এবার দেখো, এবার যদি আমি ই অফ HE মানে ভূমি স্তরে, রাইট, ভূমি স্তরে He2+ এর জন্য বের করি, ভূমি স্তর মানে কি n equal to 1, right? R HE এর জন্য z কত হবে, 2 হবে, z কি পারমাণবিক ক্রমাঙ্ক, রাইট না? তাহলে কত হবে এটার ভ্যালুটা? দেখো অন্যান্য সমস্তগুলো আমি একই রেখে দিই, 2 পাই স্কোয়ার এম, হ্যাঁ z এর ভ্যালুটা কত হবে 2, 2 এর square, right, e to the power 4, n এর ভ্যালুটা 1 তার square h square, right? N এর ভ্যালুটা 1 কেন, ওই যে ভূমিস্তর, আর z equal to 2 লিখেছি, তার কারণ হচ্ছে গিয়ে যে হিলিয়ামের ক্ষেত্রে কত হবে, হাইড্রোজেন হিলিয়াম পারমাণবিক ক্রমাঙ্ক 2, তাই 2 লেখা হলো। ওকে, অন্যদিকে আমি যদি ই অফ হাইড্রোজেনের ক্ষেত্রে বের করি যেখানে n equal to 1, আর সেটা z কত হবে, z অবশ্যই কিন্তু 1, তাই না? সেটা কত দাঁড়াবে, একই রকমের 2, এখানে মাইনাস আছে, 2 পাই স্কোয়ার এম, হ্যাঁ জেডটা তাহলে কত 1, One square e to the power four, n কত হবে? ওয়ান, তার স্কোয়ার এইচ স্কোয়ার, রাইট? এটা হচ্ছে গিয়ে হাইড্রোজেনের ক্ষেত্রে আর এটা হিলিয়ামের ক্ষেত্রে, তাই না? তাহলে দেখো এবার আমি কি করব, এটাকে ভাগ করে দিই, তাই না? আমি আবার তুলে করি। তার মানে এটা যদি করি E of He 2+ divided by E of H, right? এটা করলে কি হবে দেখো, হ্যাঁ, তাহলে minus two pi square m two square e to the power four by one square h square, এটা হিলিয়ামের ক্ষেত্রে ছিল, তাই না? আর এটা নিচেরটা আমি এটা লিখি two pi square m one square e to the power four one square h square, right? দেখো এখানে এই পোর্শনটা এটা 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 সবটাই কাটা চলে গেল, তাই না? খালি পড়ে থাকলো কি, তাহলে E He 2+ plus E H সমান সমান দেখো দুই স্কোয়ার বা চার একবারে লিখে দিই চার, তাই না? তার মানে কি দাঁড়াচ্ছে যে চার গুণ বেশি হবে, তাই না? চার গুণ বেশি এনার্জির প্রয়োজন হবে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের তাহলে বি। বোঝা গেল? দেখো সঠিক উত্তর তাহলে আমাদের বি, মানে চার গুণ বেশি হবে। এই যে এখানে যেহেতু আমাদের জেটের সঙ্গে নির্ভর করে আর জেট আমাদের জেট স্কোয়ারের উপর নির্ভর করে এনার্জিটা, তাই এখানে কিন্তু আমাদের যেহেতু হিলিয়াম আয়ন তাই দুই, তার দুই স্কোয়ার, তাই চার হয়েছে। ওকে।